টাকায় 44 মিনিট কথা বলা যায় না, সবচেয়ে বেশি কথা বলে গেলে 30 মিনিট কথা বলা যায়। তাহলে আপনার এত পরিমাণ ভ্যাট কেটে নিয়ে আপনার কি করছেন? আপনাদের আখের গুছাচ্ছেন নাকি আওয়ামী লীগের দোসরদের মতো বিদেশে অর্থ লুটপাট করে বিদেশে আওয়ামী লীগের মতো বেগমপাড়া তৈরি করতে চাচ্ছেন? আপনারা কি বুঝে গিয়েছেন যে জুলাই আগস্টের রক্তের মধ্যে দাঁড়িয়ে আপনারা যে ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে বা ছাত্র জনতার মুখের বলি নিয়ে কথা বলে যে উপদেষ্টা হয়েছেন, সেই উপদেষ্টা বা যে প্ল্যানিং নিয়ে গিয়েছিলেন সে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন? আমরা মনে করছি তাই, আপনারা ব্যর্থ হয়েছেন। আপনারা যদি সঠিকভাবে যদি সকল দ্রব্যমূল্য জিনিস সহ এই যে ফোনের রিচার্জ সহ ভ্যাট ট্যাক্স যদি কমাতে না পারেন, আপনার উপদেষ্টা চেয়ার ছেড়ে দেন। আমরা উপদেষ্টা হবো দরকার হলে, আমাদেরকে দায়িত্ব দেন, আমরা আপনাদের থেকে 1000 গুণ ভালো চালাবো, 1000 গুণ ভালো চালাবো। আমরা কথা দিচ্ছি। আমার ভাইরা, শহীদ ভাইরা কবরে রয়েছে, খুনিরা বাইরে ঘোরাফেরা করতেছে, আমার আহত ভাইরা এখন হাসপাতালে চিকিৎসার জন্য কাতরাচ্ছে, তারা চিকিৎসার খরচ পাচ্ছে না। আজ পর্যন্ত অনেক উপদেষ্টা সমন্বয়করা তাদের দেখাশোনা করতে যান না, আর আপনার দ্রব্যমূল্য বৃদ্ধি করাচ্ছেন। আরে ভাই, আপনার যে সকল সমন্বয়করা লম্বা লম্বা মিডিয়ার সামনে লেকচার মারছেন, উপদেষ্টা হয়েছেন, আপনার কয়দিন মেরে হয়েছে? আমি গুলিবদ্ধ হয়েছি, আপনার কয়দিন গুলিবিদ্ধ হয়েছে? আমার রিক্সা চালক শ্রমিক ভাইয়েরা, আমরা যখন আহত হয়েছি, এই রিক্সা চালক ভাইয়েরা রিক্সায় করে নিয়ে আমাদের হাসপাতালে নিয়ে গেছে। আমাদের মারা আমাদেরকে হাত ধরে নিয়ে এসে আন্দোলনের মাঠে নিয়ে গিয়েছে। একজন কোটিপতির ছেলে কখনো আন্দোলনে আসে নাই। যারা এসি রুমে বসে লম্বা লম্বা নেতামি করছেন, যারা লম্বা লম্বা লেকচার মারছেন, বিদেশে ছিলেন তারা, তারা এসি রুমে বসেছিলেন, ওই গুলির ভয়ে রাজপথে নামেন নাই। আজকে তারা মিডিয়ার সামনে এসে লম্বা লম্বা লেকচার মারছেন, দ্রব্যমূল্য বৃদ্ধি করছেন। আপনাদেরকে উপদেষ্টা বানাচ্ছে একটাই কারণে, যারা হতদরিদ্র রয়েছে, অবহেলিত জনগোষ্ঠী রয়েছে, আপনারা তাদের পক্ষে কথা বলার জন্য আপনাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে। আপনারা তাদের ম্যান্ডেট নিয়ে তাদেরকে নিয়ে উপদেষ্টা মণ্ডলীকে সাজাবেন এবং তাদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্যই আপনারা কার্যক্রম করার জন্য আমরা বানিয়েছি। আমরা দেখেছি আওয়ামী লীগের শাসন, আমরা দেখেছি বিএনপির শাসন, আমরা দেখেছি তত্ত্বাবধায়কের শাসন। আমরা এই তিন শাসনের ভিতরে কখনোই আমরা দেখি নেই ওই অবহেলিত মানুষদের নিয়ে কথা বলতে। আমরা দেখেছি যারা রিক্সা শ্রমিক, অবহেলিত জনগোষ্ঠীদের নিয়ে কথা বলে, তারা মানি ব্যাক পকেট ভর্তি মানি থাকে তাদের পকেটে। আমরা দেখেছি যারা দিন মজুরদের নিয়ে কথা বলে, দিন শেষে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। দিন শেষে আমার রিক্সা চালক ভাই রিক্সায় চালায়, আমার শ্রমিক ভাই কৃষক যারা রয়েছে তারা চালায়, তারা ন্যায্য মূল্য পায় না। আমরা দেখছি এই যে ছাত্রদের দুজন উপদেষ্টা রয়েছেন, আপনারা কোনো যে অবহেলিত শ্রেণীর ছাত্র রয়েছে, অবহেলিত শ্রেণীর শ্রমিক রয়েছে, আপনারা কি তাদের নিচ্ছেন? এই যে উপদেষ্টা মণ্ডলীতে আপনাদের শ্রমিকদের কেন উপদেষ্টা নিচ্ছেন না রে ভাই? আপনারা আন্দোলন করার থেকে শ্রমিকরা আন্দোলন করছে বেশি। আপনারা কি করছেন এখন? যারা এসি রুমে বসে আওয়ামী লীগের দোসরদারি করছে, আপনাদের তাদের পক্ষ নিয়ে তাদের মতো করে সরকার চালাচ্ছেন।